Good morning everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর আজ 3 জুন, আজকে যেন আমার জীবনে একটা বিশেষ দিন। আজকে মামের জন্মদিন। তো আজকে মামকে উইশ করে প্রথম আমার ব্লগটা স্টার্ট করছি। চলো সকাল সকাল আজকে উঠেছি একটু সকালে, কারণ মানে সেভাবে আমরা যদিও বার্থডে সেলিব্রেট করবো না, আমরা চারজনে মিলেই যা করার করবো, কিন্তু যাই হোক মেয়ের পছন্দ মতো একটু তো রান্না করতেই হবে। আর আমি তো তাড়াহুড়ো করে সব পারি না, সেই জন্য সকাল সকাল উঠেছি, উঠে ব্রাশ করে চা খেয়ে তারপর রান্নাঘরে চলে এসেছি। ওই জন্য সকালে ব্লগটা শুরু করতে পারিনি, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো চলো দেখাই কি করছি। দিয়েছি পায়েস, আর এখন আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট হয়নি, এখানে ব্রেকফাস্ট তৈরি হচ্ছে। ব্রেকফাস্টে ব্রেড অমলেট ছাড়া কিছু করার নেই, তার কারণ সকালবেলা আমি একসাথে এত কিছু করতে পারবো না। আর আজকে মামের জন্য কি কি স্পেশাল রান্না হচ্ছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর মাম আজকে বার্থডে মানে গার্ল হয়েও ও কিন্তু সকালবেলা ঘর গোছানো শুরু করে দিয়েছে। তোমরা হয়তো পেছনে দেখতে পাচ্ছ ও ঘর গোছাচ্ছে। কেউ আসবে না, কিন্তু তবুও নিজেদের একটা ভালো লাগাও তো থাকে, সেই জন্য সকাল সকাল উঠে ও ঘর গোছানো শুরু করেছে। আর ওর বাবা বাজারে চলে গেছে ইতিমধ্যে। এবার ঘরে যেটা ছিল, যে অ্যারেঞ্জমেন্টটা ছিল সেটা দিয়েই সকালে কাজটা শুরু করলাম। যেহেতু দুধটা ঘরে ছিল, চালটা মানে গোবিন্দভোগ চালটা ছিল। ও আর একটা জিনিস দেখাই, আজকে হবে পোলাও, তাই এখানে গোবিন্দভোগ চালটা ভিজিয়ে রাখা হয়ে গেছে। পোলাও খেতে চেয়েছে, আমি বলেছিলাম যে কি খেতে চাস বল, ফ্রাইড রাইস, বাসমতি চালের ভাত না পোলাও। ও বললো যে আমি পোলাও খাবো। আজকে যা রান্না হবে মামের পছন্দ মতোই রান্না হবে। আর কি কি রান্না করছি সব তোমাদের সাথে শেয়ার করবো, সঙ্গে থেকো আজকের এই বিশেষ দিনটাতে। মামিটির ব্রেকফাস্ট রেডি, আর ওদিকে বাজার থেকেও চলে এসেছে, ওদিকে গিয়ে বাজার গোছাতে হবে, দেখি কি আনলো, সেই বুঝে রান্না হবে। তোমাদের সাথে শেয়ার করবো কি রান্না হচ্ছে না হচ্ছে। সারাটা দিন আজকে সঙ্গে থেকো আর দেখাই ব্রেকফাস্ট। এই যে মামের জন্য একটু কড়া করে অমলেট করে ব্রেড টোস্ট, আর মিঠির জন্য একটু হালকা করে। এই হচ্ছে সকালবেলা ব্রেকফাস্ট। এবার আমরাও দুজনেরটা করবো, আর বাড়ি চলে এসেছে, আমরা একসাথে খাবো। আর ওদিকে পায়েসটাও প্রায় হয়ে এসেছে, তো চলো পায়েসটাকে শেষ করে নিই, তারপর আবার ফিরে আসছি। দেখো রান্না অনেকটা হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করে কি করলাম। পোলাও ডান, ভাজা চলছে, এখন এখানে কিছু ভাজা বসানো আছে, করবো তো সেই জন্য এখনো শেষ হয়নি ভাজা করা। আর দেখাই, এই যে ভেটকি মাছ করব, আর করব খাসির মাংস। তো চলো এই রান্নাগুলো ঝটপট সেরে ফেলি, তারপর আবার আসছি। তো রান্না অলমোস্ট হয়ে এসেছে, বাকি আছে শুধু চাটনি, আর আমার জন্য একটু ভাত বসাবো। খাসির মাংস, আলুটা ভাজা রয়েছে, এখানে মাছ, এই তেলটা গরম হয়ে গেছে রে। এই যে ভেটকি মাছটা দেবো, এটা ভেটকি মাছ, দেশি দেশি ভেটকি।
ওই কাজু কিশমিশ, আমসত্ত্ব আর খেজুর দিয়ে করবো আমের চাটনি, এটা বাকি আছে। যেহেতু আমি তো এগুলো কোনোটাই খাবো না, আমার জন্য একটু ভাত করতে হবে। তো শেষে, একদম শেষে বসাবো ভাত, একটু সেদ্ধ ফেদ্ধ দিয়ে ভাত বসিয়ে দেবো, ব্যাস রান্না শেষ। তো চলো এগুলো শেষ করে নিই, তারপরে আসছি। হয়ে গেছে রান্নাও সব কমপ্লিট। চলো তোমাদের সাথে শেয়ার করে কী কী রান্না করলাম। পোলাও এটা ওর মধ্যেই রেখেছি, ওখান থেকে ডাইরেক্ট বেড়ে দেবো। জন্মদিনের পাঁচ ভাজা এটা তো করতেই হবে। পায়েস, ভেটকি মাছটা, কষা খাসির মাংস, চাটনি। তো যে খাসির মাংসটা দেখালাম ওটা না গ্রাম থেকে আনা কচি পাঠার মাংস। তো যাই হোক, এই রান্না হয়েছে আজকে। এবার মামকে আশীর্বাদ টাশীর্বাদ করবো, তারপরে খেতে দেবো। তো চলো আগে আশীর্বাদ করে আসি, তারপরে খেতে দিচ্ছি।
আর ঠিক আছে, চুপ করো, চুপ করো, মা কিন্তু ভিডিও করছে।
মোটামুটি বস্তা বস্তা নাম্বার নিয়ে আয়, বস্তা বস্তা নাম্বার হয়, সুস্থ থাক, ভালো থাক,
চুপ চুপ, মা ভিডিও করছে কিন্তু।
বরফের তাপ দিয়ে।
ওটাই তো
বাপিকে প্রণাম কর।
করছি ভাবি,
হ্যাঁ দাঁড়া, পা দুটোকে দিই, চরণ দুটো ওইদিকে দিই, তারপরে তো করবি নাকি? নে কর,
আরে উঠতে হবে না তোমাকে, আমি এমনিই করতে পারবো।
নে কর, হ্যাঁ ভালো করে কর।
হুম, না
দেখা।
না, thank you.
তুই এত ভদ্র করে তুই খালি মুখ বন্ধ করে খাচ্ছিস।
কারণ ছবি উঠছে।
ওহো।
দইটা খেয়ে মুখটা পুরো জ্বালা করছে।
খেয়ে দিয়ে উঠে শুয়ে পড়েছিলাম, বেশ খানিকক্ষণই শুয়েছিলাম, কিন্তু ঘুমাতে বেশিক্ষণ পারিনি। যেদিনকে একটু বেশি কাজকর্ম করা হয়ে যায় না, সেদিন ঘুমটা ঠিকঠাক হয় না। কিন্তু এখনও কিন্তু আমার ঘুম পাচ্ছে, কিন্তু আমি শুলে ঘুমাতে পারবো না। চোখ টোক দেখো টেনে আসছে। সন্ধে হয়ে গেছে, এবার একটু সন্ধে টন্ধে দিতে হবে। এদিকে ওর জন্য তো কেক আনা হয়েছে, মানে চারটে মানুষ রয়েছে, কি আর কেক কাটাবো আর কি করবো, তবু যাই হোক মনটা তো আর ভালো লাগে না, তো কেক কাটতে হবে। তা ভাবলাম যে চারজনই তো ঘরে রয়েছি, তো সন্ধ্যাবেলা সন্ধ্যে টন্ধে দিয়েই কেকটা কেটে নিই, তারপরে আবার একটু রেস্ট নেব, কারণ শরীরটা ভালো লাগছে না একটু, একদিন একটু বেশি প্রেশার পড়ে গেছে। কিন্তু যাই হোক বছরে একটা দিন তো সবাই চায় তার না, যে নিজের বাড়িতে। আমি ওকে বলেছিলাম চল রেস্টুরেন্টে যাই, মানে ভূতের রাজা দিল বরে ভেবেছিলাম একটু যাব, কিন্তু ও রাজি হলো না। বললো না মা, কালকে তো ওকে বাইরে থেকে এনে খাইয়েছি, কালকে বাংলার জন্মদিন ছিল, বাংলার তারিখ ছিল আর কি জন্মের। ও বললো না মা আজকে তোমার হাতে রান্না খাবো, তো সেই জন্য রান্না করলাম। তা যাই, একদিনে তো আমি এত কিছু করি না, তোমরা তো জানোই আমি যত হালকা ফুলকা যতটুকু রান্না করে পারি, তো সেই জন্য মানে ঘরে যা পেরেছি করেছি, কিন্তু একটু ক্লান্তিই লাগছে। তো এবার একটু সন্ধে টন্ধে দিয়ে তারপরে ও আরেকটু মানে রেডি হয়ে নেবে। সকাল থেকে তো মানে এমনি একটা সাধারণ জামা কাপড় পরে এসেছে, আচ্ছা একটা ভালো জামা কেনা হয়েছে সেটাও পরেনি, কারণ সেটা একটু ফুল স্লিভ ফুল প্যান্ট একটু গরম লাগবে। তারপরে ও একটু রেডি হয়ে নিক, তারপরে কেক টেক কেটে কেক কাটাটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তারপরে আবার ফিরে আসছি।
হ্যাঁ, ওইটা কিন্তু বেশ ভালো একটা মামামের জন্য ইয়ে হবে না, সারপ্রাইজ।
হবে।
করে
চুপ,
ক্যাডবেরি দেবো।
ওটা সরিয়ে আমি সরিয়ে দিচ্ছি তোকে, তুই বরং ওখানে ক্যান্ডেলটা আছে ধর।
না, ক্যান্ডেল ও
তোর বাবা বললো ওখানে কোথায় আছে,
এই তো ক্যান্ডেল
ও ওর মধ্যে, এটাকে ওখানে রেডি কর।
আমিই রাখবো।
আচ্ছা আমি রাখছি, রাখ।
হবে আমার কাছে।
নে মা,
দাঁড়াও, আমি কি এখানে দাঁড়িয়ে কাটবো নাকি?
আমি কি বলেছি তোকে ওখানে দাঁড়িয়ে কাটতে? আমি সরে যাবো, তুই বসবি।
What is this?
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday. তোমাদের সাথে শেয়ার করলাম, কেক কাটা তো হয়ে গেছে, আর কি করব। মানে এই প্রথম বছর যেদিন সন্ধ্যাবেলায় আমরা চারজন ঘরে একা একা বসে আছি। কোনো বছর মাম হওয়ার পর থেকে এই প্রথম বছর যে বছর ঘরে একটা বাইরের মানুষ নেই, আমরা সন্ধ্যাবেলা চারটে মানুষ একা একা বসে আছি। কেক কাটার পরে আর কি করবো বলো, ওরা সন্ধ্যাবেলা পায়েস আর কেক খেলো, দুপুরবেলা তো মাম সেভাবে কিছু খেতে পারলো না, ওর নামে অত কিছু রান্না করলাম কিন্তু মাম কিছুই খেলো না।
জাস্ট মানে সব কিছু টাচ করা, এরকম একটা ব্যাপার হলো। যাই হোক, তবুও আজকের দিনটা তো ইচ্ছা করে না বলো যে মেয়েটাকে ঠিক করে রান্নাবান্না করে দেবো না, এটা তো ভালো লাগে না। তো যাই হোক, করেছিলাম ওই একটু একটু সব কিছু ওই ছুঁয়ে ছুঁয়ে যাওয়ার মতো। আর ওই আশীর্বাদের সময় যেটুকু পায়েস মুখে দিয়েছিলাম ওটুকুই, আর খায়নি। সন্ধ্যাবেলাও খেতে চাইছিল না, জোর করে ওই কেক কাটার পরে একটু কেক আর পায়েস দিলাম, তাই সব খেলো। এবার বসে আছি, এত মনটা খারাপ লাগছে, ভালো লাগছে না। তা ভাবছি এবারে গিয়ে তোমাদের কমেন্টসগুলো পড়বো। কি বলো তো, আগে যা প্রথম প্রথম যখন ছোট ছিল রান্না করতাম, সমস্ত কিছু একা হাতে করতাম, 50-60 জনের রান্না করে মামের জন্মদিনে খাইয়েছি। গত 2-3 বছর শরীরটা মোটামুটি একটু খারাপ হওয়ায় বাইরে থেকে খাবার অর্ডার করিয়ে অনুষ্ঠান করেছি। এবারও হয়তো চাইলে সেটা পারতাম, বলেও ছিলাম, কিন্তু শুধু তো খাবারটা রান্না করা বা অর্ডার করে আনা নয়, একটা মানুষ বাড়িতে এলে ঘরদোর গোছানো সেভাবে, যদিও মামা আজকে গুছিয়েছে, তবুও বাইরের আরও 5টা মানুষ আসা, তারপরে সেগুলো চলে গেলে পরিষ্কার পরিচ্ছন্ন, এই যে হ্যাপাজেটগুলো থাকে বা এত মানুষ এলে ওই পার্টিকুলার 3-4 ঘন্টা টাইম প্রচণ্ড পরিমাণে একটা মেন্টাল স্ট্রেস যায়, একটু কাজ বেশি হয়, যে স্ট্রেসগুলো এখন নেওয়ার ক্ষমতা আমার আর নেই। তাই খারাপ লাগছে যে এই প্রথম বছর যেদিনকে আমি চুপ করে সন্ধ্যাবেলা 4টে মানুষ আমরা ঘরে বসে আছি, আর কেউ যে এসে মামকে সারপ্রাইজ দেবে সেরকমও কেউ নেই। তো যাই হোক, সেটা কপাল আমাদের। তো চলো এখন যাই গিয়ে, এবার সারাদিন তো অনেক কাজ করেছি, খুব কষ্ট হয়ে গেছে, খুব মানে গা হাত পা ব্যথা করছে, খুব মানে কষ্ট হচ্ছে। তো ভাবছি এবারে গিয়ে একটু শোবো, কারণ রেস্ট নেওয়াটাও আমার জন্য খুব জরুরি। আজকে যা রান্না করেছি সেটা আমার জন্য যথেষ্ট মানে কষ্টের। যদিও ওর বাবা আজকে বাড়ি ছিল, ওর বাবা আমাকে অনেকটাই সাহায্য করে দিয়েছে, কিন্তু সাহায্য করলেও রান্নাটা তো আমিই করেছি, তো তাতে একটু বেশিই ধকল গেছে। দুপুরে শুয়েছিলাম কিন্তু খুব বেশিক্ষণ শুইনি। তো এবারে গিয়ে ভাবছি একটু শোবো, আর শুয়ে শুয়ে তোমাদের কমেন্টসগুলো পড়বো আর রিপ্লাই দেবো, তারপরে আমি আবার তোমাদের কাছে ফিরে আসছি। শুয়েছিলাম, হঠাৎ খেয়াল হলো গাছে জল দিতে হবে, গাছে জল দেওয়ার কথা ভুলে গেছি। দুজনে মিলে এসেছি। কালকে আমার অনেক বন্ধুরা বারণ করেছে যে দিদি তুমি গাছের এত কাজ করো না, আমি সত্যিই করবো না, কারণ আমার সাথে তোমাদের দাদাও এসেছে, তো সে জল দেবে, কিন্তু যেহেতু গাছ আমি খুব ভালোবাসি, আমি একটু দাঁড়িয়েই থাকবো। ছাদটা আমার বড্ড প্রিয়, কারণ এখানে এলে গাছ দেখা যায়, আর আমাদের বারান্দাটা যেখানে গাছ আছে, তো সেই জন্য আমিও চলে এলাম ছাদে। চলো গাছে জল টল দিয়ে নিই একটু সময়। আর ছাদে না আমাদের খুব হাওয়া, কারণ আমাদের সামনে একটা পুকুর তোমাদের দেখিয়েছি, তো ওই হাওয়াটা ভীষণ সুন্দর হাওয়া থাকে ছাদে, সেই জন্য ছাদে আসার লোভ সামলাতে পারি না, মানে একটা সুযোগ পেলেই ছাদে পুট করে উঠে পড়ি। অবশ্যই সেটা বিকালের পরে, দিনের বেলায় নয়, যে পরিমাণে দিনে রোদ্দুর থাকে তাতে ভালো লাগে না।
তো একটু গাছে জল টল দিয়ে একটু ছাদে বসে নিই, তারপর আবার ঘরে যাচ্ছি, তারপর ঘরে গিয়ে আবার দেখা হচ্ছে। কয়েকটা গাছে জল দিলাম, আর দেখো চারিদিক অন্ধকার আছে, ওপাশে একটা লাইট আছে, এদিকটায় অন্ধকার, এদিকটায় লাইট নেই। আমিও কয়েকটা গাছে দিলাম। আসলে কি বলতো, ছাদে গাছে জল দিতে কষ্ট হয় না, কারণ বালতি করে তো দিই না, পাইপ আছে, জাস্ট পাইপের মুখটা একটু চাপলে বেশ একটা ফোর্সে জল বেরোয়, আর ওই বৃষ্টির মতো পড়ে আর কি। তাহলে গাছগুলো একটু সময় লাগে না, 2 মিনিটের মধ্যে অনেক গাছে জল দিয়ে দেওয়া যায়। তো দিচ্ছিল দাদাই, কিন্তু তারপর আমি বললাম আমি একটুখানি দিই, অল্প কয়েকটা গাছে আমিও একটু দিলাম, ভালো লাগছিল। দিয়ে ছাদে বসে পড়েছি, বেশ ভালো লাগছে, সুন্দর হাওয়া। তোমরা বুঝতেই পারছো যে আমার চুলটা কিন্তু উঠছে, এটা কিন্তু শুধুমাত্র ছাদের হাওয়াতে। আর অন্য জায়গা সব জায়গাতেই ছাদে হাওয়া আছে, কিন্তু আমাদেরটা একটু বেশি, তার কারণ হচ্ছে সামনেটা পুকুর, একদম খোলামেলা তো, সামনেটা পুকুর, এই জন্য আরও বেশি সুন্দর লাগে। এখানে এখন খানিকক্ষণ বসবো, তারপরে নিচে যাব। কিছু কমেন্টস পড়ছিলাম, তো কালকে অনেক দিদিদের নাম আমি নিতে পারিনি, সেই দিদিরা যেন রাগ করবেন না, হয়তো আজকেও সবার নাম আমি নিতে পারবো না, আবার একটা ভিডিওতে বাকি দিদিদের নাম নেব। আসলে কি বলুন তো, একটা ব্লগে তো অনেকের নাম নেওয়া সম্ভব হয় না, তাহলে ভিডিওটা শুধু নামেই এন্ড হয়ে যাবে, শুধু নাম নিতে নিতে ভিডিওতে আমি আর কিছু অ্যাক্টিভিটি দেখাতে পারবো না। তো আজকে ধন্যবাদ জানাই সেই সমস্ত দিদিদের যারা হলেন দিলারা দি, সুমিতা দি, সুস্মিতা দি, মমতা দি, দোলা দি, শিবানী দি, সোমা দি, the food house wife of Ipsita দি। তো দিদি আপনাদেরও অনেক ধন্যবাদ, কারণ আপনারা, আমি কালকে যাদের নাম নিয়েছি সেই দিদিরা, আজকে দিদিরা, আপনারা প্রতিদিন কমেন্টস করছেন এবং প্রতিনিয়ত বলছেন আপনারা আমার পাশে আছেন। আজকে মামের জন্মদিনে আপনারা প্রত্যেকে প্রত্যেকে, মানে আমি শুধু যাদের নাম নিলাম তারা নয়, প্রত্যেকে উইশ করেছেন এবং ওর ভালো থাকা প্রার্থনা করেছেন। আমার কাছে এটা অনেক বড় পাওনা। তো আপনাদেরকে আবারও বলছি দিদি ধন্যবাদ আমার পাশে এভাবে থাকার জন্য, আমাকে এভাবে ভালোবাসার জন্য। এভাবেই আমার পাশে থাকবেন, এটুকু, এই আশীর্বাদটুকুই শুধু আপনাদের কাছে চাইবো। তো আজকে রাত্রে একটু তাড়াতাড়ি খেয়ে নিলাম, কারণ কালকে তো মঙ্গলবার, কালকে আবার ডায়ালিসিস আছে, সেই জন্য তাড়াতাড়ি খেয়ে নিলাম। নিয়ে এবার চলে এসেছি ঘরে। আর মিঠি আর মিঠির বাবা এখনও বাইরে আছে, ওরা একটু ওয়াশরুমে গেছে, ওরা ফিরে এলে তারপর শুয়ে পড়বো। বড্ড ঘুমও পাচ্ছে। কবার শোয়ার চেষ্টা করলাম জানো তো, এসে ওই ঘর থেকে মামের কেক টেক কাটা হয়ে গেল, তারপরে ও ঘর থেকে এসে ঘরে শুলাম, ঘুম আর কিছুতেই আসছে না। যাই হোক শুয়েছিলাম, তারপরে উঠলাম, উঠে খাবার দাবার গরম করে খেয়ে খাওয়া টাওয়া হলো। রাত্রে আর কিচ্ছু রান্না করিনি, যেহেতু দুপুরে সবই ছিল, ওই জন্য রাত্রে রান্না টান্না করা হয়নি। তো চলো খেয়ে দিয়ে শুয়ে পড়বো এবার। তা ব্লগটা ভাবলাম এখানেই শেষ করি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি। আর হ্যাঁ, যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে আসছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর পুরনো বন্ধুদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। সবাইকে শুভরাত্রি।